সবসময় সব মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলা যায় না, মাঝে মাঝে কিছু মানুষের মতামতের বাইরে গিয়ে নিজে একটু বেতাল হতে হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। পাকা তালের সিজন চলে যাবে আর বাসায় তালের পিঠা হবে না, এটা তো ভাবাই যায় না। আপনারা তো সবাই দেখে থাকেন যে আমার বাসায় কিন্তু বেশ কিছুদিন পরে পরেই পিঠা বানানো হয়। আর এখন যেহেতু তালের মরশুম চলছে, পাকা তালে একদম ভরে যায় বাজার। আর এই সময়টাতে যদি বাসায় তালের পিঠা না হয় তাহলে কেমন হয় বলেন? মাশাআল্লাহ, আব্বু খুব সুন্দর একটা তাল বাজার থেকে নিয়ে এসেছে। তালটার এত সুন্দর স্মেল, মনে হচ্ছে পুরো বাড়ি জুড়ে তালের গন্ধ একদম মমা করছে। তো তালের পিঠা খেতে হলে চালের গুঁড়ো তো করতেই হবে। আসলে কিছু চালের গুঁড়ো ছিল, কিন্তু আম্মু বলল যে এগুলো যথেষ্ট না, আরও চালের গুঁড়ো করতে হবে। সেজন্যই কিন্তু আমি ঢেকিতে উঠে গেছি চালের গুঁড়ো করার জন্য। ওদিকে অনেক গরম, একদম ঘেমে চুরে একাকার অবস্থা। যেহেতু ভেবেছি যে পিঠা খাবো, তো একটু কষ্ট তো করতেই হবে। আমি ঢেকিতে পাট দিচ্ছিলাম আর আম্মু এপাশে গুঁড়োগুলো চেলে নিচ্ছিল। আর আজকে বাসার সবার কাজকে মনিটরিং করছে আমার ছোট্ট কিউট মনি আয়াত। ও কিন্তু এখানে ওর মিমি ওকে একটা হ্যান্ডমেড স্ট্র বানিয়ে দিয়েছে, সেটা দিয়ে ও নারকেলের পানি খাচ্ছে। আর আমার ছোটো বোন এখানে আরও একটা নারকেল ছিলে নিচ্ছে। যদিও সচরাচর ও নারকেল ছিলে না, আমিই ছিলি, যার ফলে ওর হাতের অবস্থা কিন্তু একদমই খারাপ, একদম ফোসকা পড়ে পুরো গলে গেছে। ও যেহেতু হঠাৎ করে আজকে নারকেলটা ছিলেছে, এই জন্যই কিন্তু এই অবস্থা। সচরাচর দেখা যায় বাসায় কোনো কিছু হলে নারকেলটা আমিই ছিলে দেই। তো আজকে যেহেতু আমি ঢেকিতে গুঁড়ো করছিলাম, সেজন্য আমার ছোটো বোন আমার কাজটাকে কমিয়ে দেওয়ার জন্য কিন্তু নারকেলটা ছিলতে গিয়ে ওর এই অবস্থা হয়েছে। পরে ও কলার পাতা নিয়ে এসে এখানে খুব ভালো করে পানি দিয়ে কলার পাতাগুলো মুছে নিচ্ছে। আর এইখানে যে গুঁড়োটা সেটা কিন্তু হালকা করে ভেজে নেওয়া হয়েছে। হালকা করে গুঁড়োটা ভেজে নিলে হয় কি যে পিঠাটা করার পরে পিঠাটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু ওটা শক্ত হবে না, অনেকটাই নরম থাকবে। আর এখানে যে নারকেলটা এটা কিন্তু করিয়ে নেওয়া হয়নি, এটা ঢেকিতে দিয়ে ঢেকিতে পাট দিয়ে এরকম গুঁড়ো করে নেওয়া হয়েছে। এরকম গুঁড়ো করে নিলে সুবিধা হয় কি যে নারকেলটা অনেক ছোট ছোট অংশ হয় এবং পিঠার সবটা জুড়ে কিন্তু ছড়িয়ে থাকে। আর এই পর্যায়ে আম্মু হচ্ছে এখন তালের রসের মধ্যে চিনি লবণ দিয়ে খুব সুন্দর করে মেখে নিল। তো যখন চিনিটা পানি ছাড়তে শুরু করবে তখন কিন্তু সেখানে এই কোড়া নারকেলটা দিয়ে দেওয়া হলো, সরি কোড়া নারকেল বললাম মানে থ্যাতলানো যে নারকেলটা সেটা দিয়ে দেওয়া হলো। তারপর এখানে দিয়ে দেওয়া হলো চালের গুঁড়া। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মেখে কিন্তু ডোটাকে রেডি করতে হবে। মোটামুটি আপনার হাতে যতটুকু শক্তি আছে সবটুকু প্রয়োগ করে এই ডোটা রেডি করতে হবে। যেহেতু আম্মুর হাতে একটু সমস্যা, সেই জন্য আমার ছোটো বোন আবার এখানে একটু হেল্প করে দিচ্ছে। যাই হোক, দুজনে অনেক কষ্টের পরে এই ডোটাকে রেডি করতে পেরেছে। আর এখন পিঠা বানানোর পালা। তো পিঠা বানানোর জন্য যে কলার পাতাটা ছিল সেটাকে কিন্তু এরকম ছোট ছোট করে কেটে বা ছিঁড়ে নিতে হবে। নিয়ে তারপর এই যে একটু পরিমাণে ডো নিতে হবে এবং আঙুলের সাহায্যে এভাবে চাপ দিলেই কিন্তু এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। যেহেতু ডোটা অনেক শক্ত হয়, মানে অনেক শক্ত বলা যাবে না, মানে মোটামুটি শক্ত, সেজন্যই কিন্তু এই যে আঙুলগুলো এভাবে ভাঁজ করে তারপর ডোটার মধ্যে এভাবে প্রেস করলে খুব তাড়াতাড়ি এটা ছড়িয়ে পড়বে। আর পিঠাটা যখন বানানো হয়ে যাবে তখন আরেকটা হচ্ছে কলার পাতা দিয়ে কিন্তু এটাকে ঢেকে দিতে হবে। তো এভাবেই ঢেকে দেওয়ার পরে কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। আর পিঠাটা রেডি হয়ে গেলে এটাকে আসলে চুলায় ভেজে নেওয়ার পালা। তো আমার মেয়েও কিন্তু এখানে পিঠা বানাচ্ছে এবং পিঠা বানাতে পেরে সে অনেক বেশি খুশি এবং পিঠা বানানোর পরে দেখা যাচ্ছে সে কাঁচা পিঠাই খেয়ে বলতেছে হ্যাঁ অনেক মজা হয়েছে। তো এখন কিন্তু এক এক করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। পিঠা ভাজার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হবে যে কলার পাতাগুলো দেওয়া অবস্থায় তখনই একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। কিন্তু যখন কলার পাতাটা মোটামুটি পুড়ে যাবে তখন কিন্তু কলার পাতাটা সরিয়ে দিয়ে তখন আর সময় নেওয়া যাবে না, তখন হালকা করে এ এক দুইটা নাড়া দিয়েই কিন্তু পিঠাটা নামিয়ে ফেলতে হবে। তো এখানে কিন্তু বেশ কয়েকটা পিঠা বানানো হয়ে গেছে, এখন একটু খেয়ে দেখারও পালা। এটা আসলে অনেক বেশি মজা লাগে যে পিঠা বানাতে বানাতেই পিঠাগুলো খাওয়া, খাচ্ছি বানাচ্ছি, বেশ এনজয় করি আমি ব্যাপারটা। মাশাআল্লাহ আজকের পিঠাটা অনেক মজা হয়েছে। আর আপনারা এভাবে কে কে পিঠা বানান আমাকে একটু কমেন্টে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।